আসসালামু আলাইকুম, Belyr Ranna Banna থেকে আমি ফয়সাল আপনাদের সামনে আবারও হাজির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও আমরা তৈরি করে দেখাবো বাসায় কিভাবে খুব সহজেই অল্প উপকরণে তৈরি করা যায় নর্মাল sponge cake. তো ভিডিওটি দেখতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন এবং চলুন শুরু করা যাক। cake তৈরি করার জন্য আমরা তিনটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর আপনার ডিম যদি ফ্রিজে থাকে তো কমপক্ষে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। ডিমগুলো রুম টেম্পারেচার আসলে পরে ভেঙে নেবেন। তো আমাদের ডিম তিনটি আমরা ভেঙে নিচ্ছি এবং কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। আমার ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন ডিমের পানি অংশটাকে একটা হ্যান্ড বিটারের মাধ্যমে বিট করে ফোম তৈরি করে নিচ্ছি। ফোম তৈরি করার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু আমি 1 কাপ পুরো দিইনি, দিয়েছি হাফ কাপ। হাফ কাপ দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে আবার এখন আমি দিয়ে দিচ্ছি বাকি অর্ধেকটুকু। বাকি অর্ধেকটুকু দিয়ে ফোম তৈরি করে নিচ্ছি। আমার এটা ফোম তৈরি করা হয়ে গেছে। এখন আমি কুসুমটাকে প্রসেস করব, আর তার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আমি সামান্য পরিমাণ বিট করে নিচ্ছি। কুসুমটা বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন baking পাউডার এবং 1/4 স্পুন baking সোডা। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি আবার বিট করে নিচ্ছি। কুসুমটা বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে এই কুসুমটাকে ফোমের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। আমি এখন ফোমের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে স্প্যাচুলা দিয়ে সামান্য পরিমাণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর যে আমি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটি দিয়ে আমি আবার বিট করে নিচ্ছি।
এক পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। তবে ময়দাটা একটা স্ট্যান্ডারের মাধ্যমে চেলে দিতে হবে। আমি একটা স্ট্যান্ডারে 1 কাপ ময়দা নিয়েছি, তার হাফ পরিমাণ প্রথমে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে সামান্য পরিমাণ মিশিয়ে নিয়ে এখন আবার বাকি ময়দাটুকু দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি বাকি ময়দাটুকু। এখন সামান্য পরিমাণ মিশিয়ে নিয়ে আবার হ্যান্ড বিটারটা দিয়ে সর্বোচ্চ 2 থেকে 3 সেকেন্ড বিট করে নিতে হবে। তাহলে ভিতরে কোনো লাম্পস থাকবে না এবং কেকের ব্যাটারটা খুবই স্মুথ হবে, যার ফলে কেকটা খুবই স্পঞ্জি হবে। আমি বিট করে নিচ্ছি খুবই সাবধানে, সর্বোচ্চ 2 থেকে 3 সেকেন্ড। এর বেশি যদি বিট করেন তাহলে কেকটা ভালো হবে না, কেকটা শক্ত হয়ে যাবে, স্পঞ্জি হবে না। আমার বিট করা হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে একটা cake মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নেব। তার জন্য এদিকে আমি একটা cake মোল্ড রেডি করে রেখেছিলাম। তার cake মোল্ডের নিচে একটা baking পেপার দিতে হবে। সেই পেপারটাকে গোল করে কেটে মোল্ডের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি cake মোল্ডটাকে রেডি করে রেখেছি। এখন কেকের ব্যাটারটাকে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়া হয়ে গেলে স্প্যাচুলা দিয়ে ভিতরের হাওয়াটা একটু এভাবে বের করে দিতে হবে, অথবা 2-3 বার এভাবে ট্যাপ করে করে দিলে ভিতরে কোনো হাওয়া থাকবে না এবং ভিতরে সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। তাহলে কেকটা দেখতে খুবই সুন্দরভাবে ফুলে যাবে এবং খুবই ভালো হবে এবং স্পঞ্জি হবে। তো এখন আমি কেকের পাত্রটাকে একটা ইন্ডাকশনে বসিয়ে দিচ্ছি। ইন্ডাকশনের উপর একটা স্ট্যান্ড দিয়ে cake মোল্ডটাকে বসিয়ে দিয়েছি এবং একটা পাতিল দিয়ে, সিলভারের পাতিল দিয়ে ঢেকে দিচ্ছি। আর প্রথম আমি 1 মিনিট হাই হিটে রাখবো, তারপর ইন্ডাকশনের পাওয়ারটাকে 200-তে নামিয়ে নিয়ে আসবো। আর এভাবে রাখবো আমি 20 থেকে 25 মিনিট। আর আপনারা যদি গ্যাসের চুলায় করেন তাহলে একটা কড়াই চুলাতে বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এই মোলটাকে বসিয়ে দিয়ে পাতিল দিয়ে ঢেকে দিবেন। আর সেক্ষেত্রে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে কমপক্ষে 30 থেকে 40 মিনিট অপেক্ষা করতে হবে। 40 মিনিট পরে দেখবেন কেকটি সুন্দরভাবে baking হয়ে গেছে। ফিরে আসছি 25 মিনিট পর। আমরা এখন ঢাকনাটা খুলে দেখব আমাদের কেকটা কীরকম হয়েছে। ওয়াও, সেরকম সুন্দর cake তৈরি হয়ে গেছে, খুবই স্পঞ্জি হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে একটা কাঠি ঢুকিয়ে যে আমার কেকটা কতটুকু পরিমাণ baking হলো। এই দেখুন, আমি কাঠি দুটো ঢুকিয়ে দিয়েছি, দুবারই ফ্রেশ হয়ে উঠে আসছে। তার মানে কেকটা খুবই সুন্দরভাবে baking হয়ে গেছে। তো এখন আমি কেকটাকে উঠিয়ে নিয়ে কেকটাকে আনমোল্ড করব। কিন্তু আনমোল্ড করার আগে কেকের সাইডটাকে ভালোভাবে একটা ছুরির মাধ্যমে পরিষ্কার করে নিতে হবে, যেন cake মোল্ডটা ভালোভাবে খুলে আসে। তো এখন আমি cake মোল্ডটাকে খুলে নিচ্ছি। তো আশা করছি আমাদের রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় তৈরি করবেন এরকম নরম স্পঞ্জি cake. তো এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আমার কেকটি খোলা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি চাপ দিয়ে দেখে দিচ্ছি, দেখুন কি পরিমাণ স্পঞ্জি হয়েছে। আমি একটু সামান্য পরিমাণ কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি কাটছি, দেখতে পাচ্ছেন কতটা ফুমি হয়েছে কেকটা। এই যে খুবই নরম, দেখুন কতটা নরম হয়েছে। হাতে চাপ দিলেই বোঝা যাচ্ছে এটা কতটা স্পঞ্জি হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।